তো বন্ধু, আমি রয়েছি এই MD Hasibur. তো অবশেষে Facebook একটি নতুন আপডেট নিয়ে এসছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সেখানে আপনি 3 দিন কি 4 দিন কি বা এক সপ্তাহ আগে কীভাবে কাউকে লাইক কি বা কমেন্ট শেয়ার করেছো সেগুলো আপনি ভালোভাবে দেখতে পাবে। তা চলুন আমার ফোন থেকে আপনাদের দেখাবো যে ওই আপডেটটা কোথায় দিয়েছে। তো চলুন। তো আপনারা আপনাদের ফোনে চলে যাবেন, গিয়ে ফেসবুকটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনি চলে যাবেন সোজা এই সার্চ বক্সে, যেখানে আমরা সার্চ করি, যে সার্চ বক্সে সার্চ করেন সেখানেই চলে যাবেন। গিয়ে নিচের দিকে স্ক্রল করে দেখবেন, এখানে দেখুন এই যে এগুলো সব, এই যে লাইক আছে, তুমি কমেন্ট কাকে করেছো সব দেওয়া রয়েছে এখানে। পুরো প্রত্যেকটা সেভ, যাদেরকে ভালো লেগে সেভ করে রেখেছো সেও পর্যন্ত দেওয়া রয়েছে। তো আপনারা এখানে আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আমি কাকে কাকে লাইক করেছি। দেখুন দেখুন, আমি এইসব ধরন ব্যক্তিকে লাইক কমেন্ট করেছি। এখানে পুরো কমেন্ট বক্সেও চেক করতে পারবেন ভালোভাবে। দেখুন এখানে দেখুন, আমাকে এবারে দেখাচ্ছে, এখানে আমাকে কেন দেখাচ্ছে যে আমার এই ভিডিও থেকে কেউ একজন কমেন্ট করেছে, তাকে আমি রিপ্লাই দিয়েছি, যার কারণে এখানে দেখাচ্ছে। দেখুন, তো এইসব আপনারা এইগুলো পেয়েছে। আমি তো খুবই ভালো মানে এটাকে পারফরমেন্স করছি, তবে আপনাদেরও ভালো লাগবে। তবে ভালো লাগায় যে কোত্থেকে কোত্থেকে কী করতে হবে আপনারা দেখলেন।
দেখলেন।
তবে আপনি কি হয়তো জানেন, কে যারা জানে না তাদের জন্য এই ভিডিওটা করেছি। তো যদি আপনি না জানেন, অপরকে শেয়ার করে ভিডিওটাকে জানিয়ে দিন।